আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমাদের কাছে একটা প্রোডাক্ট এসছে, এইটা আর কি। তো এইটা বলতে পারেন, এটা হচ্ছে আপনার ফুড গ্রাইন্ডার, মডেল হচ্ছে এফজিন নাইনটি নাইনটিন টোয়েন্টি ফাইভ, হ্যাঁ নাইন টু ফাইভ। তো এটা হচ্ছে আপনার একটা ব্লেন্ডার। এটা আপনি শুকনা মশলা এবং ভিজা মশলা একসাথে ব্লেন্ড করতে পারবেন বা আলাদা আলাদাভাবে। তো এটা হচ্ছে <clears throat> আমাদের কাছে আসছে আজকেই। তো কোয়ালিটিটা এমন। তো এটা হচ্ছে মেটাল বডি। তো আমাদের বাসাতে ম্যাক্সিমাম টাইম ব্লেন্ডার থাকে, যে ব্লেন্ডারগুলো হচ্ছে আমরা ইউজ করি না, মানে আমি ব্যক্তিগতভাবে ব্লেন্ডার নিয়ে এসেছি, ওই ব্লেন্ডারই আমি ইউজ করিনি এখনও, এখনও ইউজ করি, এখনও ইউজ করি, আগে করতাম না। কারণ হচ্ছে কি, ওইগুলো একটু বড় সাইজ, আর এই মশলা টশলা আমাদের এখানে সব পাটাই বাটে, তো এখন হচ্ছে ইউজ করে কম বেশি। তো এটার ভিতরে আছে টোটাল আটটা ব্লেড, আর এটার ভোল্ট হচ্ছে এখানে দেওয়া আছে, পাওয়ার হচ্ছে আঠারোশো পঞ্চাশ ওয়াট, আর ভোল্ট হচ্ছে দুইশো বিশ ভোল্ট, আর একশো পঞ্চাশ এইচ হাস। এটা কি রিফ্রেশ রেট নাকি আমি বলতে পারবো না। তবে এটার আমি ভাবছিলাম যে অতটা ওয়েট নাই, এটার ভালো ওয়েট আছে, এটা প্রায় হাফ কেজির ওপরে হবে মেশিনটা। তো আমি এই মেশিনগুলো, চায়না মেশিনগুলোতে কেন সাজেস্ট করছি, এগুলো একটু কারণ আছে বুঝছেন। এটা খোলা যায় না, অনেক সময় কি হয়, এই ভিতরে এক ধরনের রাবারের দাঁত থাকে, ওগুলো নষ্ট হয়ে যায়। তো যখন নষ্ট হয়ে যায় তখন মনে করেন একটু ঝামেলা হয়ে যায়, ওই রাবার টাবার আবার চেঞ্জ টেঞ্জ করা। তো এইগুলো আপনি চেঞ্জ করা লাগবে না, এটার তো যেহেতু ফিটেস্ট একদম, আপনার ইয়ে করবেন, কি কয় হচ্ছে মশলা টশলা এর ভিতরে দেবেন। আর এটাই আছে আপনার একদম রাবার, মনে তো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। আর ওপরে এই যে এরকম গ্লাস প্যানেল মতো আর কি, প্লাস্টিকের ঢাকনা। তো আমরা একটু টেস্ট করে দেখি কেমন কি এটার ইয়ে হচ্ছে। তবে আমার মনে হয় এই শীতের মধ্যে রাখা ভালো একটা ব্লেন্ডার, বুঝছেন, বাসার জন্য আর কি। তো অনেক সময় হয় না ওই যে আপনার এখন শীতের সময় রান্না বাড়া করার সময় দেখা যাচ্ছে যে আপনার ভেজা পাটা টাটা এই হাত টাত দেওয়া, এগুলো একটু ঝামেলাই বলতে গেলে। দাঁড়ান, তো লাইন দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এরকমই, আর এই সুইচটা হচ্ছে এইখানে, বুঝছেন। বিসমিল্লাহ, আল্লাহ, দেখি পাওয়ার দেখছেন, হেভি পাওয়ার। তো মোটামুটি খারাপ না। এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ সামথিং। তো আপনাদের যদি কারোর লাগে আমাদেরকে নক দেবেন। আর যদি মনে হয় যে না এই প্রোডাক্টটা একটু হাতে দেখবো, তো আসতে পারেন আমার এখানে। তো এই প্রোডাক্টটা ডেলিভারি দেওয়া হবে। এই প্রোডাক্টটা আমরা প্রোডাক্ট নিয়ে আসবো বাসাতে, কিছু প্রোডাক্ট। এমনিতেই এই যে অনলাইন মানে মনে করেন যে যে ধোকা বা ইয়ে এইগুলার থেকে মানুষকে একটু বের হওয়া লাগবে, বুঝছেন? তো আমি চেষ্টা করবো যে আমি যে প্রোডাক্টগুলো সেল করবো মানুষ একটু দেখুক হাত দিয়ে যে এটা আসলে কেমন, এটা যে আমি নিয়ে আসতেছি এত টাকা দিয়ে চোদ্দোশো বা তেরোশো পঞ্চাশ সামথিং কম বেশি, তো এর ভিতরে ঠিক আছে কি ঠিক নাই ওই প্রাইস অনুযায়ী। তবে আমার কাছ থেকে আমি মনে করছিলাম এই প্লাস্টিকটা হয়তো বা দুর্বল টুর্বল হবে, তো না, এটা অনেক হার্ড। তো এর নিচে একটা স্টিকার আছে। আর এটা হচ্ছে অরিজিনাল চাইনা, এটা বাংলা প্রোডাক্টটা না, বুঝছেন? এটা হচ্ছে চাইনা, এখানে খোদাই করে লেখাই আছে, যাই হোক একটা কিছু একটা দেওয়া আছে চাইনা। তবে বিল কোয়ালিটি প্রাইস হিসাবে আমার ঠিকই মনে হয় ভ্যালু ফর মানি। তো এখন ডিসিশন হচ্ছে আপনাদের। ও এর ভিতরে একটা ইয়ে আছে ম্যানুয়াল বুক, যেটা ইংরেজিতে আমি কখনো পড়তে পারবো না, আর দরকারও নাই, কারণ এই ইংরেজি ভাষার প্রতি আমার অত অভিজ্ঞতা নাই। তো ধন্যবাদ সবাইকে। আর আমাদের পেজে যান, আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, এই শুধু এইগুলাই না, আরও অনেক প্রোডাক্ট আছে। আর আমাদেরকে একটু সময় দেন, শুধু তো একটা কথাই বলি, সময় দেন সময় দেন। তো সময় চাওয়ার মানে আছে আসলে, সময়েই সব কিছু প্রকাশ করা ভালো, মানে ডিমান্ড ফর সাপ্লাই, এটা অলওয়েজ টাইম রাখাই ভালো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি এইভাবেই, এভরিডে এভরি নাইট আর যাই বলেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, গুড বাই।